আমার নবী বললেন, তোমাকে আটকাবে না। ইয়া আল্লাহ, কেন? বলে যে আমার নবী একমাত্র অর্থ না, স্বার্থ না, হায়াত না, জিন্দেগি না, আমার নবী তো একমাত্র উম্মতের পাগল। জোরে বলবেন না, কার পাগল? আরো জোরে। উম্মত কি নবীর পাগল, বউয়ের পাগল, টাকার পাগল, বিল্ডিং এর পাগল, ঠিক না? ছেলে মেয়ের পাগল, সমস্ত নেতৃত্ব কর্তৃত্বের পাগল। আর যদি বৃষ্টি হলো তো কি হলো, ঘরে কেমন করে শুয়ে থাকি, পরিবার নিয়ে কেমন করে বসে থাকি। আমার প্রিয় রাসূল উম্মতের মায়ার মধ্যে পড়ে চিৎকার করে ঘোষণা দিলেন, ইয়া বারিল, জিবরিল না আসলে ছাড়বো না, আজরাইলকে রুহ দেব না। কই মুফতিদের ফতোয়া কোথায়? আমার মাহবুবে মুস্তাফা মুখতারে কুল, উঁচা আওয়াজ দিয়ে বলুন না সুবহান।